নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর নিয়ে কি চলছে দেখুন। হ্যাঁ, ময়নাতদন্তের রিপোর্ট সর্বসমক্ষে আনার দাবি তুললেন আন্দোলনকারীরা। শনিবার সাংবাদিক বৈঠক করেন তারা। সেখানে আন্দোলনকারীদের তরফে বলা হয়, ময়নাতদন্তের রিপোর্ট সর্বসমক্ষে আনতে হবে। তাদের দাবি, আন্দোলন আর আরজিকরের মধ্যে সীমাবদ্ধ নেই। পিজিটি ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে আরজিকরে। এই ঘটনাকে সামনে রেখে উত্তাল কলকাতা। শনিবার তারই প্রতিবাদে আরজিকরের সামনে বিশাল জমায়েত হয়। জমায়েতে ছিলেন ডাক্তার থেকে বিভিন্ন মেডিকেল কলেজের পড়ুয়া, ইন্টার্নরা। অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। আন্দোলনকারীরা সাংবাদিক সম্মেলনে জানান, এসএসকেএম এর দ্বিতীয় বর্ষের পিজিটি মার খেয়েছে, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। যে সমস্যা ঘটেছে তার সুরাহা করব। তারা জানান, ইতিমধ্যেই স্বাস্থ্য সচিব ডিএমইর সঙ্গে বৈঠক হয়েছে, ফার্স্ট ট্রায়াল কন্ডাক্ট হবে বলেও জানান তারা। দোষীর কঠোর শাস্তির আশ্বাস দেওয়া হয়েছে। রাতে পুলিশের টহলদারির আশ্বাস মিলেছে বলেও জানান তারা। পর্যাপ্ত পরিমাণে সিসি ক্যামেরা বসানোরও আশ্বাস দেওয়া হয়েছে। হোস্টেলের ঘাটতি পূরণ করা পূরণ করা হবে। বাইরে থেকে যারা আসছেন তাদের জন্যে রেজিস্টারেরও মেনটেন করা হবে। এখন থেকে সব মেডিকেল কলেজের কয়েকজন প্রতিনিধিকে নিয়ে সাধারণ সভা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।